জীবনের মূল কষ্ট মায়ের প্রসবদন সাতসমন সাত জামিন তখন মায়রি মাথা জীব নির্মূল কষ্ট মায়ের প্রসবেদন সাতাসম সাত জামিন তখন মায়েরি মাথা আমার সুন্দর মুখ দেখি মা যায় দে ও আমার প্রাণের মা মাগো মা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখী মামি চায় না কে হো আমি যখন সীন মায়েরি উদরে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে আমি যখন সীমাম মায়েরি উদরে চলা ফিরা করলেন যে কত কষ্ট করে এমন মা কে কেমন আজি এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া ও আমার প্রাণের মাগমা কোথায় গেলে মরে ছাড়িয়া ফিরিয়া যেদিন তুমি আমি মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসতেছিলাম আম্মাজানের কণ্ঠটা এত ছোট বাহিরের কেউ শুনেন না আম্মাজানের কণ্ঠ কেমন কিন্তু আমি আসব মায়ের মায়ের প্রসব বেদনা শুরু গেল। এমন কান্নার যেদিন যেদিনের আওয়াজে আশেপাশের বাড়ির মানুষেরা সজাগ হয়ে গেছে ঘুমাইতে পারে না আম্মাজানের সহযোগিতার জন্য দাদি নানি পাশে বসা ভিন্ন মহিলারাও সহযোগিতার জন্য বসে আছে একটা ছাগলের বাচ্চা দুনিয়াতে আসার জন্য কোনো সহযোগিতা কারো লাগলো না আর তুমি আমি মানুষ এতটাই দুর্বল আমার দুনিয়াতে আসার ক্ষেত্রে কতটা সাহায্য মায়ের পাশে লাগলো আম্মাজান এতটাই ভেঙ্গে পড়লেন কান্না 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 মনে হয় যেন এখন মরে যাবেন আম্মাজান বেকার আর হইয়া বলে ও মা শাশুড়ি তোমরা আমার থেকে একটু দূরে যাও আমার স্বামীকে আমার কাছে একান্তে দাও আব্বাজানে পাইয়া আম্মাজান আব্বাজানের হাতটা ধরে গোপনে কাঁদে আর কয় স্বামী তোমার ঘরে আইসাব মনের মতো খেদমত করতে পারি নাই আমার মনে হয় মরণ এসে গেছে সাতটা আসমান আমার মাথায় চেপে বসলো বোঝা প্রসব বেদনা পারি না দয়া করে করে আমাকে দাও দাবি রাখবা আব্বা জানো কান্না করে বিবি ধৈর্য ধারণ করো ধৈর্য হারাইবা না আব্বা জান নামাজের মসাল্লায় গিয়া কান্না শুরু করলেন ও দায়ার মালি আমার সন্তানের তুমি সুস্থ করে পৃথিবীতে পাঠাও আমার স্ত্রীটাকেও তুমি সুস্থ রাখো ও বান্দা নজর করে দেখ একটা ছাগলের বাচ্চা প্রসবকালে কতটা স্বয়ং সম্পূর্ণ আর তুমি আমি কতটাই যে দুর্বল দুনিয়াতে আসার ক্ষেত্রে আমরা জান এতটাই পাগল আম্মাজান এতটাই ভয় ভীত হায়া কান্না শুরু করলেন যখন আমি দুনিয়াতে এসেই বললাম দাদিনী আমাকে ধরিয়া পরিচ্ছন্ন করলো আম্মাজান বেহুসায়া জমিনে পড়ে গেলেন আমার দাদিনী আমাকে পরিচ্ছন্ন করে আমার কান্নার আওয়াজ আম্মাজানের কাছে আমাকে দিয়া কয় দেখ ফুটন্ত গোলাপের চেহারাটা দেখ আম্মাজান একটা নজর দেওয়া মাত্র আসমান বরাবর কষ্টটা জাগায় মা ভুলিয়া গেল কইমার মুখে হাসি ফুটে গেল আল্লাহ পাক এইবার দেখো বান্দা তোমাকে কত দুর্বল করে বানাইছেন আম্মাজানকে সবাই বলে বাচ্চাটা কান্না করে দুধ দাও আমাকে যখন মা দুধ দেয় আমার মুখে দুধ যায় না মায়ের বুকেও দুধ নাই আব্বা যান দৌড়ায় গেলেন ডাক্তার তাড়াতাড়ি ঔষধ দাও আমার বাচ্চা দুগ্ধ পায় না ডাক্তার ঔষধ দিল বাচ্চা যেন ঠিক মতো দুগ্ধ পান করার রাস্তা পায় কিন্তু একটা ছাগলের বাচ্চা দুনিয়াতে আইসা দুধ পায় না বিদায় কোনো ডাক্তারের পরামর্শও নিল না আল্লাহ বলে বান্দা নজর করে দেখ এতটা দুর্বল করে আমি তোরে বানাইছি ওই মা কত কষ্ট করেছে আমি আল্লাহ পাক এমন সুন্দর করে তোরে বানাইলাম আমি আল্লাহ তোরে দুর্বল করিয়া বানাইয়া নিচে রাখি নাই আমি আল্লাহ তোর সম্মান সবার উপরে বাড়ায় দিলাম জীবনের মূল কষ্ট মায়ের প্রসবেদনা সাত সুমন সাত জামিন তখন মায়রি মাথা জীবনের মূল কষ্ট মায়ের প্রসবদো সতসমন সাথে জমিন তখন মায়েরি মাথা আমার সুন্দর মুখ দে দে ও আমার প্রাণের মাগো মা কোথায় গেলে মরে ছারিয়া জনম দুঃখী মামি চায় না কে হো আমি যখন সিনা মার মায়েরি উদরে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে আমি যখন সীমাম মায়রি উদরে চলা ফিরা করলেন যে কত কষ্ট করে এমন মাকে কেমন আজি এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া ও আমার প্রাণের মাগমা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখী মামি চায় না কে হো ফিরিয়া যত সুন্দর শেষ নাই আরো লাগে আরো লাগে আরো লাগে আল্লাহ বলেন জান্নাত মুমিনরা পাবে মুমিনকে বললাম সাহায্য প্রার্থনা করো সাহায্য প্রার্থনা কেন করবে ওই ব্যক্তি অন্যের সাহায্য প্রার্থনা করে যে নিজে চলতে পারে না আমরা কি তাই আল্লাহ বলেন হা তোমরা তাই তোমরা এতটাই যে দুর্বল ওয়াকুলিকাল ইনসানু ইং আমি আল্লাহ insan জাতিকে দুর্বল করে বানাইলাম মানুষ তুমি সৃষ্টিগতভাবে দুর্বল খানার বেলায় দুর্বল ঘুমের বেলায় দুর্বল মেধার বেলায় দুর্বল মানুষের মতো দুর্বল করে কোন প্রাণী আল্লাহ আর বানান নাই মানুষ এতটাই দুর্বল একটা পিপিলিকার কাছেও আমরা দুর্বল একটা মশার কাছেও দুর্বল আল্লাপাক বলেন বান্দা তোমাকে আমি দুর্বল করে বানাইলাম একা একা তুমি সম্পূর্ণ জীবন যাপন তুমি করতে না চলতে গেলে সহযোগিতা লাগবে খানা খাইতে গেলে তোমার সাহায্য লাগবে অন্যের অন্যের সাহায্য ছাড়া সহযোগিতা ছাড়া তুমি একা একা চলতে পারবা না কারণ আমি আল্লাহ তোমাকে সৃষ্টির থেকেই দুর্বল করে সৃষ্টি করেছি তুমি শারীরিকভাবেও ভাবেও দুর্বল তুমি মেধার দিক থেকেও দুর্বল খানার বেলায় দুর্বল একটা চিড়িয়াখানায় বাঘের খাদ্য তালিকায় লেখা আছে দৈনিক একটা বাঘের খাদ্য হলো সতেরো কেজি গোস্ত রংপুরের কোনো মানুষ তিন বেলায় সতেরো কেজি খেতে পারবে না পারলেও ধাক্কা ধাক্কি তো আর কম করে না একটা বাগের খানা সতেরো কেজি গোস্ত বড় বড় সমুদ্রের ভেতরে বড় বড় নীল তিমি আছে এক একটা নীল তিমির প্রতিদিনের খাদ্য তালিকা এক হাজার কেজি চিংড়ি মাছ এরকম নীল তিমি একটা কথা বলেন না কেন অনেক কে খাওয়ায় আল্লাহ পাক বলেন এই রকম নদী সমুদ্রে হাজারো কোটি ধরনের প্রাণীর খানা আমি আল্লাহ পৃথিবীতে একটা পাহাড় আছে কহে ওই পাহাড়ের ভেতর একটা প্রাণী বসবাস করত নাম সিমর্গ ওই একটা প্রাণীর জন্য প্রতিদিনের খাদ্য তালিকা ছিল চল্লিশটা মোটা তাজা হাতি কে খাওয়ায় সকাল বেলা একটা পাখি ডানা মেলে উঠতে শুরু করে সারাটা দিন খোলা আকাশে উড়ার পর সন্ধ্যা বেলা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়া হাজির কে খাওয়ায় হত রোজকুমান্তা সাঞ্চা গার্তা ওয়াকুল কুনিহার সব মির সানাদ রেস্কে তু আজলাম জুজবা কচি জেমাখাফ আস্তে দর জুমলা জাহা মানুষের মতো দুর্বল কিছু কোন প্রাণী আল্লাহ বানান নাই পিপিলিকাগুলো এত দুর্বল তৈয়ার থেকে মানুষ আরো বেশি দুর্বল অরে মানুষ পিপিলিকায় যদি একবার মানুষের সাথে রাগ করে মানুষ আর কোনো দিন খানা খেতে পারবে না প্রত্যেকটা খানায় দেখবে পিপিলিকার হামলা মশায় যদি মেজাজটা গরম করে মানুষের সাথে আর মানুষ যদি চ্যালেঞ্জ দেয় মশার সাথে আগাইতে পারবে না একটা বনিয়াদম ঘুমানোর কোনো সুযোগ নাই কোটি কোটি কর্মচারীরা আজ কোটি টাকা ব্যয় করে ফ্যাক্টরিতে কাজ করে একটা মশার সাথে যুদ্ধ ঘোষণা দিয়া মশা বলে তোরে খাবো বলে খাইতে দিব না এই জন্য মশারি এই জন্য কয়েল এই জন্য স্প্রে আর এ সমস্ত কোম্পানির মধ্যে কত পরিমাণ কর্মচারীরা কাজ করে বেতন খায় মশার কারণে পেটে ভাত আসে এরপর মশার সাথে যুদ্ধে পারছে কেউ বিজয়ী হইতে পার্লামেন্টে ঢুকলে এমপি সাহেবের কাজ আলাদা দিতে হয় মশার কোনো কাট লাগেনি কালা পোশা গলায় যদি বলে অনুমতি ছাড়া ঢুকলি কেন বলে সিফাই যখন ঢুকবো টের ভাবি অনুমতি কারে কয় ঠিক মানুষ তুমি এতটাই দুর্বল এটা মশার সাথেও তুমি পেরে উঠবা না তুমি এসি মশারি লাগাইছো এসি মশারি এত ঠান্ডা হিমেল মশারির ভেপারে তুমি এখন ঘুমাইয়া গেলা বাতি বন্ধ করে দিলে কোনো মশা নাই হঠাৎ তন্দ্রাচ্ছন্ন অবস্থায় মশা একটা কানের সামনে ঘুরে আর গান গায় নাকের সামনে ঘুরে আর গান গায় বাতিটা জ্বালায় মেজাজটা গরম হয়ে গেল এসি মশারি কিনলাম এরপরও ঢুকলো কেমনে মশারির ছোট্ট ছিদ্র দিয়া মশা ঢুকছে আর ওই মশারির ছিদ্রর তুলনায় তোমার কানের ছিদ্র কত বড় মশা কানের সামনে বারবার দৌড়ায় ভেতরে ঢুকে না ঠিক নি কেন তোর আব্বায় পাহারা দেয় না তোমার বাবায় পাহারা দেয় পাহা দেবর হুনিয়া কি নমায় নজর হে নমি আজ জুদা বাস বহর কারে কে বসি বা এরে আল্লাহর বান্দা ভালো করে বুঝো একটা মশারি ছোট্ট ছিদ্র দিয়া মশা ঢুকলো কানের ছিদ্র দিয়া ঢুকে না কেন আমার মালিক ফেরেশতা লাগায় কয় আমার বান্দাকে পাহারা দাও আমার বান্দা সারাটা দিন ব্যবসা চাকরিতে সময় কষ্ট করে আছে এখন আরামে ঘুমাবে একটা মশা যদি নাক দিয়া ঢুকে কান দিয়া ঢুকে তোমার জীবনটা জাগায় শেষ হয়ে যাবে আমার মাওলারে চিনলা না ওই আমার আল্লাহ তোমাকে আমাকে কত দয়া করে বানাইছেন ও বান্দা তুমি এতটাই দুর্বল একটা ছাগলের বাচ্চা যখন দুনিয়াতে প্রসব করে ওই বাচ্চাটা চার পায়ে নিচে নাই মা দুনিয়াতে এসে চার পায়ে দাঁড়ায় যায় মায়ের দুধটা কোথায় কেউ দেখায় দেয় না নিজে নিজে মায়ের ওলানটা খুঁজা খুঁজা মুখ লাগায় লাগায় দেখে মায়ের ওলানটা শক্ত দুধ আসে না ভিন্ন কোন ডাক্তারের কাছেও যায় না নিজে মাথার অগ্রবাগ দিয়ে জোরে আঘাত করে ওলানটা নরম হয়ে যায় আর তুমি আমি কতটাই যে দুর্বল